কালি মরছে, ইঁদুর মরছে, সাপ মরছে, বিলেই মরছে, কুত্তে মরছে, যে জান আছে সব বাইরা। বুঝিন যা পাবো সব নামাবো যাইরা, তাড়াতাড়ি চলে আসেন, আম গাছের নিচে বসে আছে বাবা বয়রা।
ভাই, এই যে কাম কাজ বাদ দিয়ে যে ভন্ডামো শুরু করছেন, আমরা কি কোনো কাস্টমার পাবো?
আরে কান হইলো বুদাই, হুদাই খালি চিল্লায়। এই সবচেয়ে বড় ব্যবসা হলো তাবিজ বেচা ব্যবসা।
ওরে
তারপরে আমি আবার 150 টাকা দিয়ে সস্তা টিকটকার করে দিয়ে একটা প্রমোশন করাইছি, দেশের কোনায় কোনায় আমার নাম ছড়া গেছে। একটু পর আমি কাস্টমারদের জায়গায় দিতে পারবো না। ওই তুই একটু চিল্লা চিল্লা ডাক।
বাবা,
কি হয়েছে বাচ্চ?
বাবা, আমার আব্বারে বাঁচান।
তোর বউরে আমি কিসের জন্য বিয়ে করবো? আমি বিয়ে শাদী করতে পারবো না। আমি আমার মন স্থির করছি, আমি আমার এই জীবন মানুষ সেবাই কাটিয়ে দেবো। শোন, আমি বিয়ে তুই করতে পারবো না। তোর যদি কোনো শারীরিক সমস্যা থাকে আমার কাছে ক, আমি একটা তাবিজ দিয়ে দেই, কাজ হয়ে যাবে।
আপনি তো আপনার দুর্বলতা কাটানোর জন্য তাবিজ খোঁজেন।
হপ।
হাই রে, আমি আমার আব্বার বাঁচানোর কথা কইছি।
দেখছিস, আবারও বিয়ের কথা করছে, আমি বেলোর বউরে বিয়ে করবো।
হাই রে ভাই, এ শালা বয়রা, আপনার কি সমস্যা আমার কাছে কোন? এখন কোন?
আরে ভাই, আমার বাড়ি অনেক একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে একটা ভূত আছে, তার নাম হচ্ছে চঞ্চলা। ওই জঙ্গলে ভূত আছে, আমার বাপের নিয়ে গেছে, আমার বাপের একটু বাঁচান।
ভাই, কেস অনেক সিরিয়াস, ভূত তাড়ানো লাগবে।
আর না, আমি আর কিছু খাবো না, আমার পেট ভরা, তোরাই খাগা।
আরে ভূত তাড়ানো লাগবে, ভূত।
ও ভূত তারাই তৈব, তাই এত জোরে চিল্লানোর কি আছে? তোদের কি মনে হয় আমি কানে কম শুনি? এই বুবা, তুই এর সাথে ফিস নিয়ে কথা কর। আরে কানা, তুই যা রেডি কর, সবকিছু রেডি কর, আর আমি তাবিজ তুবিজ রেডি।
ও ভাই, আপনাদের ফিস্ট কত? কি বাল কয় বুবা?